লড়াই আপনাকে করতে হবে, আপনার যুদ্ধ আপনাকে করতে হবে। আপনি যদি স্বাধীন রাষ্ট্রে বাঁচতে চান, আপনার স্বাধীনতার মতো করে আচরণ করতে হবে। আপনি যদি পরাধীন থাকতে চান, সেটাও ঠিক আছে। যে একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমেরিকা এখানে সোলজার পাঠাবে, আমরাই তো প্রতিবাদ করব। এটা তো আমেরিকার বিজনেস না। আমেরিকার গণতন্ত্র প্রতিষ্ঠার দায় আমেরিকার নাই। জায়গাটা বাংলাদেশের মানুষকে বুঝতে হবে। বাংলাদেশের মানুষের লড়াইটা বাংলাদেশের মানুষকে করতে হবে। এটা এটা কোনো কাটপেস জিনিস না। বার্মায় দেখেন না কি হচ্ছে? বার্মায় সেনা শাসন আসার পরে কি হয়েছে? সাড়ে চার হাজার মানুষ যুদ্ধ করে মারা গেছে। কয়েক সপ্তাহের ভিতরে, দুই সপ্তাহের ভিতরে আড়াই হাজার লোক মেরে ফেলছে। আপনি গণতন্ত্র চান, কিন্তু আপনি বাসায় বসে ফেসবুকিং করবেন, আপনি লড়াই করবেন না। তো আপনার গণতন্ত্রের দায় কার? আমেরিকার? আমেরিকা এসে এখানে আপনার গণতন্ত্র কায়েম করে দিয়ে যাবে? আমেরিকা তো আপনাকে যথেষ্ট পরিমাণ সাহায্য করে পলিটিক্যাল স্পেস করে দিয়েছে। বাংলাদেশে গত পনেরো বছরের ইতিহাসে এই আওয়ামী দখলদারদের হাতে সবচেয়ে বেশি মিছিল, মিটিং, মহাসমাবেশগুলো কখন হয়েছে? আমেরিকার ইনভলভমেন্টের পরেই তো হয়েছে। আমেরিকা আপনাকে আর কি করবে? তো এই জন্য আমার মনে হয় যে বাংলাদেশে যারা রাজনৈতিক কর্মী আছেন, দেশের নাগরিক আছেন, তাদেরকে এটা বুঝতে হবে যে আপনি কার কাছে কি চাচ্ছেন। আপনি যে বেগুন বিক্রি করে তার কাছে যদি গরুর গোশত দাম বেশি কেন জিজ্ঞেস করেন, সে কিন্তু উত্তর দিতে পারবে না। আমেরিকার সাথে আপনার ইনভলভমেন্টের জায়গাটা এটা। দ্বিতীয়ত হচ্ছে তারা তাদের নিজস্ব স্বার্থে কাজ করে। প্রত্যেকটা এম্বাসি, আমেরিকান এম্বাসি খুলছে কি বাংলাদেশের গণতন্ত্র কায়েমের জন্য ঢাকাতে? পৃথিবীর কোনো এম্বাসি, আমার এম্বাসি যখন আমি লন্ডনে খুলি, আমি ব্রাজিলে খুলি, আমি কেন খুলি? আমার স্বার্থের জন্য আমি খুলি। প্রত্যেক রাষ্ট্র ভিন্ন দেশে ভিয়েনা প্রোটোকল ফলো করে যে রাষ্ট্র দূতাবাসগুলো খোলেন, কেন খোলেন? তার রাষ্ট্রের স্বার্থের জন্য, তার ব্যবসায়িক স্বার্থের জন্য, তার নাগরিকদের স্বার্থের জন্য, তার অর্থনৈতিক সুযোগ সুবিধার জন্য। অতএব আমেরিকার কাজের পরিধিটা আমাদের মানুষের কাছে খুব পরিষ্কার হইতে হবে। আমেরিকা কোনো দায় নেয় নাই, আমেরিকা কখনো বলে নাই যে বাংলাদেশে গণতন্ত্রের ঠিকাদারিটা আমি নিচ্ছি, তোমরা শুধু মিছিল মিটিং করবা আর ফ্রি ফেয়ার ইলেকশন করে আমি তোমাকে গণতন্ত্র দিয়ে যাব। এটা আমেরিকা কখনো বলে নাই। আমেরিকা বরাবরই বলেছে ডায়ালগের কথা, সংলাপের কথা বলেছে। পার্টিসগুলোকে নিজের আলোচনা করে আপনাদের সমস্যার সমাধান করেন। আপনাদের এই রিপোর্টগুলোও তো আমেরিকা আপনাকে সাহায্য করছে যে আপনার দাবিগুলোর সাথে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি একমত হচ্ছে, যেগুলো আমরা বলছি তারাও বলছে। আমরাও বলেছি যে নির্বাচন ফেয়ার হয় নাই, পশ্চিমারাও তাই বলেছে যে এখানে কোনো নির্বাচন হয় নাই। আমরাও বলছি বাংলাদেশে একটা একদলীয় বাকশালের অধীনে দেশটা দখলদার হয়ে গেছে। আমেরিকা পশ্চিমারাও তাই বলছে যে বাংলাদেশে ডমিনেন্ট পার্টির মধ্যে একটা নির্বাচনী সিস্টেম চালু হয়েছে নিজেরা নিজেরা। অতএব আমাদের এই দায়ের সাথে আমাদের বন্ধু রাষ্ট্রগুলো যারা গণতন্ত্রের পক্ষে আছেন তারা তো একমত হচ্ছে, কিন্তু লড়াইটা তো আমার। যুদ্ধ কি আপনাকে একাত্তরে করতে হয় নাই? ভারতীয়রা তো ডিসেম্বরের তিন তারিখে আসছে, বাকি নয় মাস কি হাওয়া দিয়ে যুদ্ধ হয়ে গেছে? ভারতীয়রা দুই সপ্তাহ এসে দেশ স্বাধীন করে দিয়ে গেছে। বাঙালিরা কি নয় মাস মানে ইয়ে ডাইল ভাত খাইছে শুধু? যুদ্ধ করা লাগে না আমাদের লোকদের?
আমাদের মুক্তিযোদ্ধারা কি করেছে? আমাদের যে লক্ষ লক্ষ মানুষ লড়াই করেছে, তারা কি করেছে? আপনার লড়াই আপনাকে করতে হবে, আপনার যুদ্ধ আপনাকে করতে হবে। আপনাকে আপনার বন্ধু রাষ্ট্ররা, কৌশলগত মিত্র যারা আছে, তারা সময় সময় আপনাকে সাহায্য করবে, পাশে দাঁড়াবে, বক্তব্য বিবৃতি দেবে, টাকা পয়সা দিবে, যে যেভাবে পারে সেভাবে সাহায্য করবে। কিন্তু দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা তো বলছি যে কৃতদাসের লড়াই, আপনারা শুধু সবাই দেখবেন কালো মানুষগুলোর যে দাসত্বের বিরুদ্ধে যে তার চারশো বছর, সাড়ে চার চারশো বছরের যে লড়াই, এই লড়াইটা কে করেছে? কালো মানুষগুলোকে নিজেকে লড়াই করতে হয়েছে। তার হাত পায়ে যে শিকল বাঁধা ছিল, সেই শিকল তাকে নিজেকে ভাঙতে হয়েছে। পৃথিবীর কোনো দেশ থেকে গিয়ে শিকল ভাঙে নাই। হ্যাঁ, যেটা করেছে, যারা মুক্তমনা আমেরিকার মানুষ ছিল, ইউরোপের মানুষ ছিল, তারা কথাবার্তা বলেছে, প্রতিবাদ করেছে, সংসদে আলোচনা করেছে, বিল তুলেছে, দাসত্ব প্রথা বাতিল করবার জন্য সংসদে অধিবেশন করেছে, এগুলো করেছে। কিন্তু লড়াইটা তো আপনার। এই জন্য আমরা যেটা বারবার দেশ দেশের মানুষকে বলছি, আপনারা কি ধরনের দেশে থাকতে চান এটা আপনাদের ইচ্ছা। আপনারা যদি বাকশালের অধীনে কৃতদাসের মতো জীবনযাপন করতে চান, it's fine, এটা আপনাদের ইচ্ছা। নর্থ কোরিয়াতে মানুষ থাকে না, সিরিয়াতে, মিশরে মানুষ থাকতেছে না, কিউবাতে, বেলারুশে, রাশিয়াতে মানুষ থাকে না, আপনারা থাকবেন। কিন্তু আপনারা আমেরিকার মতো থাকতে চাইবেন, ব্রিটেনের মতো থাকতে চাইবেন, ইউরোপের মতো থাকতে চাইবেন, কিন্তু লড়াই করবেন না। ফিলিস্তিনের জন্য আমেরিকাতে, পশ্চিমা বিশ্বে কি হচ্ছে দেখতে পাচ্ছেন? একই ধর্মের না, একই গায়ের রঙের না, একই দেশের না, লক্ষ লক্ষ মানুষ লড়াই করছে। বিশ্ববিদ্যালয়গুলো ফ্লাডেড হয়ে গেছে দেখেন, ফিলিস্তিনের জন্য লড়াই করছে তারা, মানবতার জন্য লড়াই করছে, ইনসাফের জন্য লড়াই করছে। অতএব এই লড়াইটা যার যার দায় থেকে, বিবেক থেকে, কনসাসনেস থেকে করতে হবে। আপনি যদি স্বাধীন রাষ্ট্রে বাঁচতে চান, আপনার স্বাধীনতার মতো করে আচরণ করতে হবে। আপনি যদি পরাধীন থাকতে চান, সেটাও ঠিক আছে। বাংলাদেশের মানুষ পরাধীন ছিল না। পলাশির প্রান্তর থেকে যেদিন ভাগীরথীর তীরের থেকে সিরাজউদ্দৌলাকে ধরে নিয়ে যায়, কারা ধরাই দিচ্ছে? বাঙালি কৃষকরাই তো ধরাই দিচ্ছে। যে ওর জুতা দেখো, ওরা দেখে তো আমাদের সাধারণ মানুষের মতো লাগে না, ওই মনে হয় রাজা হবে, ও পালায় যাইতেছে। তো আপনি যদি থাকতে চান ফাইন। লড়াইটা এই জন্য পরিষ্কার হইতে হবে যে কার লড়াই কার দায়, একজনের দায় আর একজন পালন করবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।